এসেছেন, ওই চেয়ারে একটা মদখোর জেনাখোরকে আমি হোসাইন দেখতে চাই না। সুবহানাল্লাহ। অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত আমার বাপও করেনি, আমি হোসাইনও করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্যায় তো অন্যায়। এই একটা কারণ। দ্বিতীয় একটা কারণ হলো, হোসাইন মনে করলেন বাপ আমিরে মুআবিয়ার পরে যদি এজিদ খলিফা হয় তাহলে এটা রাজতন্ত্র হয়ে যাবে। একই তন্ত্র? জোরে বলে না, রাজতন্ত্র, বাপ খলিফা তো ছেলে খলিফা হচ্ছে না, হচ্ছে না। হ্যাঁ, কিন্তু হুসাইন বললেন আমার নানা তো রাজতন্ত্রকে সাপোর্ট করে না, আমার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ গণতন্ত্রকে সাপোর্ট করে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাজতন্ত্র আমি প্রতিষ্ঠিত হতে দেব না, আমি গণতন্ত্র ভোটের মাধ্যমে যে খলিফা হবে তাকে মেনে নেব। সুবহানাল্লাহ।
ও আমার সোনা মানিকেরা, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার মদিনায় এসে মনে মনে করলেন হাসানকে আগে শেষ করতে হবে। ও আমার হযরত ইমাম হাসানের একটা বিবি, দুটো বিবি ছিল, এক বিবির নাম ছিল সায়দা।
কি নাম? সায়দা। ভালো শরবত গুলতে পারত। হোসাইন কোথা থেকে দূর থেকে সবর থেকে এলে বলতো, সায়দা তোমার হাতের শরবত বড় মজা লাগে। সুবহানাল্লাহ, তুমি আমাকে শরবত খাওয়াবে? তো সায়দা শরবত গুলে দিতেন। এজিদ সায়দার সঙ্গে একটা সরু লাইন করলো, তুমি যদি হাসানকে মারতে পারো আমি তোমাকে রানী বানাবো, তাহলে তো আমার দেশে অর্ধেক দিয়ে দেবো। কি করতে হবে? হোসাইনকে জহর খাইয়ে দিতে হবে। হাসানকে যে বিষটা খাওয়ানো হয়েছিল ওই বিষটা মিশর থেকে আনা হয়েছে। ফার্স্টের দিন শরবতের ভিতরে একটু জহর, একটু বিষ খাইয়ে দিয়ে
হযরত ইমাম হাসান হুসেনের সমস্ত শরীর ভিতরে জ্বলন শুরু হয়ে গেল। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার তাড়াতাড়ি উঠে মদিনা শরীফে আমার আপনার নবী নূর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারের ধারে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুসলিমিন ইয়া রাহমাতাল লিল আলামিন। নানা আমাকে কে শহর পার করে দিয়েছে নানা, আমি ইমাম হাসান আর সহ্য করতে পারি না নানা, আমার শরীরের ভিতরে জ্বলন শুরু হয়ে গিয়েছে। ও নানা, মদিনা শরীফে রওজা আতহারের ভিতরে আমার হায়াতুন নবী নানা শুয়ে রয়েছে। আমার নানা জান কেল্লা ডাক্তারে ডাক্তার বানিয়েছে। বলে বলুন সুবহানাল্লাহ। ও কারিমারা সোনারা, হযরত ইমাম হাসান বলে, আল্লাহ নবী মাজারে আতহারের ভিতর থেকে আল্লাহ নবী নূরে হাত মোবারক বার করে ইমাম হাসানের গায়ে মুড়িয়ে দিয়েছিল। ইমাম হাসান বলে, আমার নানা জানির নূরের হাতের ছোঁয়ায় আল্লাহ আমার শরীরের বিষটাকে পানি করে দিল।
ও আমার রাসূলুল্লাহ কেমন ডাক্তার জানে? রাসূল দাঁড়িয়ে রয়েছে, এক ইহুদি মেয়ে ছেলে তার একটা যুবতী মেয়ে নিয়ে এসছে, হাতটা এরকম ব্যাকা। আমার নবীর কাছে কোনো জাত পাত জ্ঞান ছিল? হ্যাঁ? এসে বলছে, মোহাম্মদ, আমি একজন ইহুদি মহিলা, আমার এই মেয়েটার বাপ নেই, আমার স্বামী হারা আমি, আমার মেয়েটার যে হাত এরকম বাঁকা, এ তো বিয়ে হবে না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জানি মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি একটু দোয়া করে দেয়, সুবহানাল্লাহ, আমি আল্লাহ যদি দোয়া করে হাত ভালো হয়ে যাবে। আমার রাসূলুল্লাহ হাতের উপর দিয়ে হাতটা একবার এমন করে দিলেন, ইহুদি মেয়ের হাত সোজা হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে আমার নবী ডাক্তারের ডাক্তার নয় না? ইমাম হাসান বললেন, আবার বিষ পানি হয়ে গেল।
আল্লাহ নবী নওয়াসে রাসূল হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বাড়িতে চলে গেলেন। কয়েকদিন পরে দেখা যায় বিবি সাহেবা আজকে শহর একটু বেশি করে দিয়ে দিল,
বিষ আজকে বেশি দিয়েছে।
ও আমার মেয়েরা, হযরত ইমাম হাসান হুজুরকে বার করালেন, হুজুর আর উঠতে পারল না, শরীরটা একেবারে উঠিয়ে পড়ে গেছে। হযরত ইমাম হাসানের হুজুরের রক্ত বমি শুরু হয়ে গেল। হযরত ইমাম হাসান ওই সময় কষ্ট করে ডাক দিলে, ও এদিকে এসো সৈনাব, আমার কাছে এসো সৈনাব, আমার কাছে এসো। আর মনে হয় বাঁচবো না, আমি এখনই মনে হয় শহীদ হয়ে যাব। আমার আম্মা জানের সঙ্গে দেখা হবে। ও সৈনাব, আমার ছোট ভাই ইমাম হোসাইনকে একবার দেখে দাও, জীবনের আখেরি দুটো কথা বলে যাব।
অসুবিধা হচ্ছে? আর আধা ঘন্টা হলে অসুবিধা হবে? আমার তো সময় শেষের দিকে, আলহামদুলিল্লাহ। একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার।
মদিনার মাটি দামি না দামি না? হ্যাঁ, মদিনার মাটি দামি বলেই তো আমার রাসূলুল্লাহকে আল্লাহ মদিনায় রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। যদি যেতে না পাই সোনার মদিনায়, সামনে দেখা দিও রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। আল্লাহুম্মা।
আমার দিনদার ইমানদার ভাইরা, হযরত ইমাম হাসান হুজুর হুসাইনকে বললেন, আমার শেষ সময়, বারিক সময়, এই আমার ভাই হুসাইনকে ডেকে দাও, শেষ দুটো কথা বলে যাই। সুবহানাল্লাহ। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মদিনা শরীফে আমার রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার আতহারের কাছে দাঁড়িয়ে আল্লাহ নবীর মাজার জিয়ারত করছিলেন। হযরত হুসাইন ছুটে গিয়ে বললেন, ও ইমাম হুসাইন, বড় ভাই একেবারে শেষ সময়, জীবনে আখিরি দুটো কথা বলতে চাই। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পাগলের মতো দৌড়াতে লাগলেন, বড় ভাই, ও বড় ভাই, ছুটে ছুটে গিয়ে হুজুর আমার গিয়ে দেখে হযরত ইমাম হাসানের রক্ত বমি শুরু হয়ে গিয়েছে। ছোট ভাই ইমাম হুসাইন নিয়ে বড় ভাইয়ের সম্মুখে আচানক বললেন, বড় ভাইয়ের, দুনিয়ায় আজকে আম্মা ফাতেমা আমাদের দুনিয়ায় নাই, আমাদের আব্বা শেরে খোদা হযরত আলী তিনিও দুনিয়ায় নাই, আমাদের নবীজান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নানা দুনিয়ায় নাই। আমরা দুই ভাই ছিলাম, আপনি চলে যাচ্ছেন। বড় ভাই, আমি হোসাইন দেখা হয়ে গেলাম, আমার আর খোঁজ খবর বলার মতো, আমার পাশে দাঁড়াবার মতো আর কেউ নাই। ইমাম হাসান বললেন, ছোট ভাই হোসাইন, আমি চলে যাব, আমার ইন্তেকালের পরে, আমার শাহাদাতের পরে আমার লাশটাকে গোসল দেবে, কাপড়
পড়াবো, জানাজা না করে আমার লাশটাকে নিয়ে গিয়ে মদিনা শরীফে
আমার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারের পাশে আমাকে দাফন করে দেবে ছোট ভাই। তবে মদিনায় কিছু মানুষ আমাকে ওই জায়গায় দাফন করতে দেবে না। এই নিয়ে যেন দ্বন্দ্ব দিও না, ঝগড়া করো না। ওরা যদি আমার লাশ ওখানে দাফন করতে না দেয়, আমার লাশ নিয়ে গিয়ে মদিনা শরীফে আমার খাতুন জান্নাত সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ, আমার আম্মা জান জান্নাতুল বাকিতে শুয়ে আছে, আমার আম্মা জান ফাতিমাতুজ জাহরার পাশে আমাকে মাদফুন করে দিও। ছোট ভাই, তোমার পাশে দাঁড়াবার মতো কেউ নাই, আমি হাসানও চলে যাচ্ছি, তবে জিহাদ করো না, যুদ্ধ করো না। ছোট ভাই আর একটা কথা বলে যায়, হযরত ইমাম হোসাইন বললেন, ও ইমাম হাসান, একবার তাড়াতাড়ি বলুন কে আপনাকে বিষ খাইয়েছে, আমি হোসাইন তাকে ছেড়ে দেবো না। এবার হাসান বললেন না, ছোট ভাই প্রতিশোধ দিতে হবে না, আমি হাসান এই বিচার আমার আল্লাহ পাকের দরবারে দিয়ে দিয়েছি। ছোট ভাই, মৌতের সময় যে আমাকে বিষপান করিয়েছে, ওর কষ্ট হবে, জানি কে আমাকে বিষপান করিয়েছে, আমি মরে যাব না, সাবধানে দেব ছোট ভাই। আর একটা কথা বলে দিই, আমার বাপের পরে আমার একমাত্র ছেলে, নাম হযরত কাসেম। আমার কাসেম বাবারা হয়ে যাবে, বাবার বাবে না। আর তোমার একটা মেয়ে আছে, নাম হল হযরত সখিনা।
আমার সখিনার সঙ্গে আমার হাসানের বিয়ে দিয়ে দিও। সুবহানাল্লাহ বলো না।
সুবহানাল্লাহ।
সখিনার সঙ্গে হাসানের বিয়ে। কথা বলতে বলতে হযরত ইমাম হাসানের জানটা রূহটা আখিরাতের দিকে রওনা হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মদিনা শরীফে কান্না উঠে গেল। হযরত ইমাম হাসান দুনিয়ায় নাই, শহীদ হয়ে গিয়েছে বাবা। হুজুরের লাশটাকে গোসল করিয়ে জানাজা করে আল্লাহ নবী মাজারে আতহারের পাশে নিয়ে যাওয়া হলো। আল্লাহ নবী মাজারের পাশে নিয়ে গিয়ে হযরত ইমাম হোসাইন বলেছিলেন, এ মদিনার মানুষেরা, আমার ছোট ভাইকে আমার নানা জানের পাশেই দাফন করে দেব।
তোমাদের মত কি? মদিনার কিছু মানুষ বলল, হোসাইন হাসানকে আমরা এখানে দাফন করতে দেব না। হোসাইন এসে ওসিয়ত মনে নেই, খাপ থেকে তলোয়ার বার করে বলছে, আমি শের খোদার বেটা। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, হযরত আলী আকবর বলেছিল না, আব্বা আলীকে বলেছিল, হোসাইনকে বলেছিল, আব্বা আমি যদি কারবেলায় এক ফোঁটা পানি পেতাম, খোদার কসম আমি আলী আকবর কারবেলা একা রেখে দিতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ জোরে বলে, একটু জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ আয়াতুল্লাহ আল খামির হায়াত আল্লাহ বাড়িয়ে দিক, জোরে বলে আল্লাহুম্মা আমিন। আয়াতুল্লাহ আল খামিরি অসুস্থ, সব জায়গায় কথা বলা যাবে না, আল্লাহ তার শেফা দান করুক। এই কোন দেশের বাদশা আয়াতুল্লাহ খামিরি? কোন দেশের বাদশা? হ্যাঁ, ইরান। হ্যাঁ, যখন আমার ফিলিস্তিনের ভাইগুলোকে মারছিল, খুব না আপনারে, তাই তো নাকি? হ্যাঁ, খুব হাসছিল, খুব হাসছিল। হ্যাঁ, আল্লাহ বলে না, সময় আছে।
আমার সোনা মানিকেরা, ও যুবকেরা, হযরত ইমাম হাসান হুসেন হুজুরের লাশ যখন দাফন করতে দিল না, ছোট ভাই ইমাম হুসাইন তলোয়ার বার করে ফেললো। মদিনা শরীফে জিহাদ ঘোষণা হয়ে যাবে, কাউকে ছেড়ে দেবো না। আল্লাহ নবী খদিজা টুকরা সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হুসাইনের হাত চেপে ধরলেন। ছোট ভাই রে, সেই দিনের কথা কি মনে না যে দিনে আর ইমাম হাসান হাত ধরে বলেছিলেন, ঝামেলা করবে না, আমার লাশটাকে নিয়ে মদিনা শরীফে কবরস্থান জান্নাতুল বাকির ভিতরে আমার নানা জানে আমার আম্মা জান ফাতেমার পাশে দাফন করে দিও। হযরত ইমাম হুসাইন ঠান্ডা গেলেন, আর বড় ভাই ইমাম হোসেনের লাশটাকে নিয়ে মদিনার কবরস্থান জান্নাতুল বাকি মা ফাতেমার পাশে মাদফুন করে দিলেন। দাফন করে দিয়ে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে আবার মদিনার দিকে রওনা হলেন। দুরূদ শরীফ আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে পড়ে।
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
আমার ভাইরা, আর লম্বা করে লাভ নেই, আবার ধরলে অন্যদিক চলে যাবে। ভাই সাহেব যখন এসে গেছে আপনারা তো দেখেই নিয়েছেন, উজু করে এখনই আসুন। কি আচ্ছা, এই 2 ঘন্টা বক্তব্য আমার হয়ে গেল নাকি? 2 ঘন্টা হয়নি? ছেলেরা খুব চালু, হুজুর আধ ঘন্টা লেটে উঠে যাবে, ওইদিকে আধ ঘন্টা চেপে দে, অসুবিধা নেই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আর ভাইও তো ঠিক সময় মতো এসে গেছে। যাই হোক, এই 2 ঘন্টা আলোচনা রাখলাম, কেউ দুঃখ পেলে ভাই, কেউ কষ্ট পেয়েছে? আমি তো আপনাদের ভাই, যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তায় আমাকে ক্ষমা করবেন তো নাকি? কিছু বলে না আল্লাহ। হ্যাঁ, সব থেকে বড় জিনিস আহলে বায়াতের অনুসারী হন। আর ইমাম হুসাইনের একটা কথা মাথায় রাখেন, হুজুর যেদিন শহীদ হয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন। কিসের দিন?
জুমার দিন।
শেষ সময় ওঠার ক্ষমতা নেই, শরীরে খঞ্জরের আঘাত, তীরের আঘাত। হুজুর তখনও বলছেন আসসালাত আসসালাত, এই সীমার বিন জিল জাওশান, আমাকে দুরাকাত নামাজ পড়তে দিবি? আজকে হচ্ছে ইয়াউমুল জুমা, আমি নামাজ আদায় করব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু শুধু আহলে বায়াতের স্মরণে ইসালে সওয়াব দেবে, হাজার হাজার নয় লাখ লাখ টাকা খরচা করবেন, লেকিন নামাজ পড়বেন না। এই কাজ হবে? মসজিদে মুসল্লি বেশি হয় না কম হয়? হ্যাঁ, জায়গা ধরে না মনে হয় নাকি? হ্যাঁ, এই আহলে বায়াতের নামে ইসালে সওয়াবও দেবেন, নামাজও পড়বেন, ঠিক তো নাকি? বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ভাই, নামাজ কাজা করলে হবে না, নামাজটা এমন একটা ইবাদত। এই শরীর, আচ্ছা বলেন, যদি এই মাথা না থাকে, আমার হাত পা পেট পিঠের কোনো দাম আছে? এই বডির কোনো দাম আছে? ইবাদতের মাথা হলো নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। সব ইবাদতের হেড হলো নামাজ। নামাজ নেই তো আপনার কিচ্ছু নেই। হ্যাঁ, এই জন্য সোনামানিক, আচ্ছা এবার একটু চিন্তা করেন, 40 বছর 50 বছর 60 বছর বয়স হয়ে গেল, এখনো নামাজ কাজা হয় কি করে? আপনার দাড়ি পেকে গেছে, আপনার তো ভাবা উচিত আমার চিঠি এসে গেছে। কি আমার চিঠি এসে গেছে, আমাকে তো চলে যেতে হবে, চলে যেতে হবে, নিয়ে যাব কি?
يوم لا ينفع مال ولا بنون إلا মান আতাল্লাহ বিকলবিন সালিম।
ব্যবসা বাণিজ্য, চাষ আবাদ, অর্থ সম্পদ সব বেকার। কোন উপকারে আসবে? কোন উপকারে আসবে না। যে আদরের বেটাকে বাইরের দেশে স্কুলে পড়িয়েছেন, ওই বেটা তোমার বুকে দুমুঠো মাটি দেওয়ার দোয়াও জানে না। তোর মতো বাপ।